সুপারশপের বিক্রেতা একটি বিড়াল, এমনটা শুনলে অবাক লাগতেই পারে, কিন্তু এই দোকানে ঠিক এমনটাই ঘটেছে। দোকানে ঢুকতেই চোখে পড়ে ধূসর লোমের ছোট্ট একটি বিড়াল। গায়ে ইউনিফর্ম পরে ছোট্ট ব্যাজ ঝুলিয়ে সে যেন নতুন কোনো ক্রেতার আগমনের অপেক্ষা রয়েছে। কখনো ফ্রিজের পাশে গা লাগিয়ে বসে থাকে, আবার কখনো চকলেটের শেলফের ফাঁকে চুপচাপ পাহারা দেয়। তার ভাব এমন যেন মালিকের আদেশের জন্য সবসময় প্রস্তুত। আর এভাবে সে এতটাই জনপ্রিয় হয়েছে যে এলাকার সবাই তার সঙ্গে মিশতে চলে আসে দোকানে। কেউ আদর করে, কেউ আবার খাবার কিনে দেয়। শিশু থেকে বড় সবাই তার পাশে সময় কাটাতে ভালোবাসে। ছোট্ট এই বিড়ালটির নাম মিনিনা। দোকানের এক কর্মী জানান, মিনিনা আসলে সাত মাস আগে ওই দোকানের কাছে এক কাস্টমারের সাথে আসতো। ধীরে ধীরে সে সবাইকে চিনতে শুরু করে আর পরবর্তীতে হয়ে ওঠে দোকানেরই অংশ। একসময় সবাই মিলে মিনিমাকে দত্তক নেন। এখন সে দোকানেরই অংশ, যেন এক জীবন্ত প্রাণ। লোকজন মিনিনাকে সোশ্যাল মিডিয়ায় জোজো কিটি নামে ডাকতে শুরু করে। সে দোকানের করিডোরে হাঁটে, কখনো শেল্ফের পাশে শুয়ে পড়ে আর কখনো নতুন ক্রেতাদের স্বাগত জানায়। তার শান্ত সুলভ স্বভাব ও স্নেহময় চোখ যেন ক্রেতাদের মন ছুঁয়ে যায়। এলাকার একজন বাসিন্দা জানান, বিড়ালটির জন্য এমন ভালোবাসা দেখা খুব আনন্দের। মিনিনার কারণে দোকানে আসা মানুষের মুখে হাসি ফুটে ওঠে, আর এই ছোট্ট প্রাণী দোকানের পরিবেশকে আরো প্রাণবন্ত করে তুলেছে। এভাবেই লোমশ বিড়াল হয়ে উঠেছে জনপ্রিয় বিক্রেতা। শুধু একটি দোকানের নয়, জয় করে নিয়েছে পুরো এলাকার মানুষের হৃদয়। News desk, R T V.